হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে বাসা থেকে বের হওয়ার পরে সবাই দেখি বাচ্চা পোলাপান সব দেখি যে রাস্তার বাইরে, যে দেখেন সব দেখি যে একদম রাস্তার বাইরে, মনে হচ্ছে যেন আজকে একটা ঈদ। আসলে আজকে ঈদে মিলাদুন্নবী এখানে পালন হচ্ছে। তো একটু পরে এদিকে হয়তো বা মিছিল যাবে, সেই মিছিলটা দেখার জন্য এই বাচ্চা পোলাপান সব বাইরে। দেখেন এই সামনে সামনে যতগুলা গলি গলি আছে, এখানে যে এখানে কতগুলা বাচ্চা পোলাপান আছে, সামনে আছে কতগুলো আরো, এই হচ্ছে অবস্থা। তো আসলে ঈদে মিলাদুন্নবী আমি গ্রামে প্রথম হয়তো বা এরকম ভাবে উপভোগ করতেছি। আমাদের এখানে এইভাবে উদযাপিত হয় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে। দেখেন সবাই কিন্তু বাইরে। এখন কিন্তু প্রায় 7টা বাজে, সকাল 7টা। এই সকাল সকাল এত লোকজন কিন্তু বাইরে থাকে না। এই যে দেখেন এখানেও অনেক লোকজন। সামনে সম্ভবত মিছিল আছে, রবিবাজারে মনে হয় মিছিল, মানুষজন অনেক দেখা যাচ্ছে। তো চলুন দেখি, ওই যে মিছিল চলে আসছে। আসলে এ ভাই, এ ভাই জায়গা দিয়ে, আসলে এক হাতে বাইক চালাচ্ছি। এই যে দেখেন এই মিছিল দেখার জন্য তুই নেমে যাবি? তো হচ্ছে অবস্থা যে
কামলিওয়ালার আগমন, হায়াত নবীর আগমন, জিন্দা নবীর আগমন, মদিনাওয়ালার আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আজকে মোদের খুশির দিন, ঘরে ঘরে মিলাদ দিন, ঘরে ঘরে মিলাদ দিন, আজকে মোদের খুশির দিন,
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক মিছিল। না, আমি ওদিক যাব।
আজকের জুলুসে, কামলিওয়ালার জুলুসে, মদিনাওয়ালার জুলুসে, হায়াত নবীর জুলুসে, জিন্দা নবীর জুলুসে।
বিশাল বড় এক মিছিল গেল, আপনারা দেখলেন। আরো অটো গাড়ি নিয়ে আসতেছে পিছন থেকে।
আলাম সালাম। জশ্নে জুলুসে যোগ দিন সকলে। নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, শুভেচ্ছার স্বাগত, কামলিওয়ালার আগমন।